মুরসালাত এই সূরাটিতে দুই রকম দলের কথা বলা হয়েছে। সূরা মুরসালাতের 41 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন। আল্লাহকে যারা ভয় করেছে তারা আজ থাকবে সুনিবিড় ছায়াতলে, প্রবাহমান ঝর্ণার মাঝে। এখানে তাকওয়াবান মানুষদের কথা বলা হয়েছে। আবার সূরা নাবার শেষ অংশেও মুত্তাকিদের কথা এসেছে। সূরা মুরসালাতে বারবার এসেছে আরেকটি বিশেষ ধরনের মানুষের কথা, দুর্ভোগ তাদের জন্য যারা এই দিবসকে মিথ্যা প্রতিপন্ন করেছে। এবং একবার নয়, বারবার এই আয়াতটি পুনরাবৃত্ত হয়েছে সূরাটি জুড়ে। আল মুকাদ্দিবিন এই শব্দটি ব্যবহৃত হয়েছে এই জাতীয় মানুষের জন্য। যারা মিথ্যাবাদী তাদের জন্য এই শব্দটি ব্যবহার করা হয় না। এটি দ্বারা এমন কাউকে বোঝানো হয় যে বারবার মিথ্যা কথা বলতেই থাকে, বলতেই থাকে। শুধু তাই নয়, যারা সত্যবাদী, সত্যের পক্ষ অবলম্বন করে, তাদেরকে মিথ্যাবাদী প্রমাণ করতে এরা প্রাণপণ চেষ্টা করে যেতে থাকে। তারা সত্য প্রচারকারীদের সবসময় নানা অপবাদ দিয়ে থাকে। তার জন্য যে কারো চরিত্র হরণ করতে বা ভুল প্রমাণ করতে তারা পিছপা হয় না। সুতরাং তারা আপাদমস্তক চরম মিথ্যাবাদী। তাদের বলা হয় আল মুকাদ্দিবিন। সূরা নাবা শুরু হয়েছে আম্মা ইয়াতাসা আলুন এই আয়াতটি দিয়ে, যেটার প্রচলিত অনুবাদে আমরা জানি কোন বিষয় সম্পর্কে তারা একে অপরকে জিজ্ঞেস করছে। এটি সূরা নাবার প্রথম আয়াতের সরল অনুবাদ। চলুন আমরা শব্দগুলো ভেঙে ভেঙে আলোচনা করি। তাহলে সূরা মুরসালাত এবং এর পরবর্তী সূরার অন্তর্নিহিত যে সম্পর্ক সেটা আমাদের বুঝতে সহজ হবে। এই আয়াতে আল্লাহ তাআলা অবিশ্বাসীদের নিজেদের মধ্যকার কথোপকথনের উপর মন্তব্য করেছেন। আসলে ইয়াতাসা আলুন শব্দটির তাফসির নিয়ে তিনটি মত আছে। এই শব্দটির সাধারণ অনুবাদ হল তারা একে অপরকে জিজ্ঞেস করছে। প্রচলিত তিনটি মতের প্রথমটি হল এখানে বিশ্বাসীদেরকে অবিশ্বাসীরা প্রশ্ন করছে। দ্বিতীয় মতটি হল অবিশ্বাসীরা নিজেদের মধ্যে প্রশ্ন তুলছে। সর্বশেষ মত, বিশ্বাসী এবং অবিশ্বাসী উভয় পক্ষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইছে। অন্যান্য আয়াত পারিপার্শ্বিক বিষয় বিবেচনায় দ্বিতীয় মতটিকে সবচাইতে সঠিক বা সত্যের কাছাকাছি বলে অধিকাংশ একমত হয়েছেন। অর্থাৎ এই আয়াতে কুফফারদের একটি দল নিজেদের মাঝে প্রশ্ন করছে, অবিশ্বাসীরা একজন আরেকজনের কাছে জানতে চাইছে। যে কোনো ভাষা বা সংস্কৃতিতে মানুষ প্রশ্ন করে মূলত দুইটি উদ্দেশ্যের একটি থেকে। প্রথমত জানার আগ্রহ থেকে। অজানা কিছু জানার জন্য মানুষ তার চাইতে বেশি জ্ঞানী কাউকে প্রশ্ন করে। নেহায়েত কৌতূহল থেকে সাধারণত এমন প্রশ্ন করা। অপরদিকে আরেক রকম প্রশ্ন করার মানুষ থাকে অন্য কাউকে অপদস্থ বা ছোট করার জন্য। এখানে আসলে প্রশ্নকর্তা মোটেই জানতে চাইছে না, বরং বাকিদের জানাতে চাইছে যে বিষয়ের সম্পর্কে সে প্রশ্ন করেছে তা সে মোটেও আমলে নেয় না। খোঁচা দেয়া আর ব্যঙ্গ বিদ্রুপ করাই এখানে মুখ্য।
পুরো পরিস্থিতিটা একবার কল্পনা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে দাওয়াত দিচ্ছেন, ইসলামের স্মরণ করিয়ে দিচ্ছেন কিয়ামতের কথা। এমন একদিন আসবে যেদিন এই বিশ্ব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মৃতরা পুনরায় জীবিত হয়ে যাবে, সমুদ্র প্রচণ্ড তাপে ফুটতে থাকবে। এই ধ্রুব সত্য জানিয়ে তিনি মানুষকে সতর্ক করছেন। এই সব কিছু শোনার পর তাকে ব্যঙ্গ করার জন্য, তাকে সকলের সামনে হাসির পাত্র বানানোর উদ্দেশ্যে অবিশ্বাসীরা নিজেদের মাঝে বলাবলি করছে, তুমি কি জানো সে কি নিয়ে বলছে? না তো, তুমি জানো? না, আমিও এমন উদ্ভট কথা কখনো শুনিনি। এই ধরনের কথা চালাচালির একমাত্র উদ্দেশ্য তাকে হেয় করা, অপমানিত করা। ঠিক সূরা মুরসালাতে আমরা দেখেছি আল্লাহ বারবার বলেছেন আল মুকাদ্দিবিনের সম্পর্কে। এই ধরনের মিথ্যাচারিতা অর্থাৎ তাকযীবের একটি বহুল প্রচলিত পন্থা হল, যিনি সত্য প্রচার করছেন এবং যে সত্য তিনি প্রচার করছেন সেসব বিষয় নিয়ে হাসি তামাশা করা, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ব্যঙ্গাত্মক প্রশ্ন করে বিষয়টার গুরুত্ব কমানোর চেষ্টা করা, বিচার দিবসে যে কোনো বিবরণ এবং ভয়াবহতা সম্পর্কে যে কোনো আয়াতের বিপরীতে অবিশ্বাসীরা এই ধরনের ব্যঙ্গাত্মক আচরণ করে যাচ্ছিল। যেমন তারা বলতো, আরে তোমার কি মাথা ঠিক আছে? মরে গিয়ে আমরা আবার জীবিত হব, তাই না? আর এই যে বিরাট বিরাট পাহাড়, সেগুলো সব তুলার মতো উঠতে থাকবে। এইসব কথা আমাদের বিশ্বাস করতে বলো। আর কি যেন বলো তোমরা, মাটিতে মিশে যাওয়ার পর আবার কবর থেকে বেরিয়ে আসবো, যত সব বানানো গালগল্প। এভাবে খোঁচা দেওয়ার সুরে তারা কথা বলতো। অবশ্য এমন ভঙ্গিতে কথা বলা আজকের যুগেও অপরিচিত নয়। এখানে একটা বিষয় লক্ষ্য করুন এবং অনুধাবন করার চেষ্টা করুন, তাদের এই জাতীয় কথোপকথন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান পর্যন্ত পৌঁছায়। যারা ইতিমধ্যে বিশ্বাসী এবং দাওয়াতি কাজ করছেন তাদেরও এসবের মুখোমুখি হওয়া লাগত। কিন্তু এই দুই পক্ষ ছাড়াও আরেক পক্ষ এখানে উপস্থিত, তিনি হলেন আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সমস্ত কথোপকথন তিনি শুরু থেকেই শুনছেন এবং এই সূরার প্রথম আয়াতে আল্লাহ অবিশ্বাসীদের হীন পরিকল্পনার প্রেক্ষিতে তার নিজের বক্তব্য প্রদান করছেন। সুতরাং আমরা এতটুকু বুঝতে পারি যে তাদের এই ব্যঙ্গাত্মক কথোপকথন, খোঁচা দেওয়া আচরণে তারা মূলত স্বয়ং আল্লাহর বাণীকে তুচ্ছ প্রমাণ করার চেষ্টা করছে, যার ফলে আল্লাহ তাদের উপর তীব্র অসন্তুষ্ট হয়েছেন। তিনি নিজেই তাদের এই আচরণকে লক্ষ্য করে সরাসরি আয়াত নাজিল করেছেন। আল্লাহ বলেন, আম্মা ইয়াতাসাআলুন। এই পর্যায়ে আমি অবিশ্বাসীদের প্রশ্নের ধরন সম্পর্কে আবার একটু বলতে চাই। কোরআনের বিভিন্ন অংশে তাদের এ জাতীয় প্রশ্নকে উদ্ধৃত করা হয়েছে। বিচার দিবসের বর্ণনার বিপরীতে তারা বলতো, আমরা কিভাবে বেঁচে উঠব যখন আমাদের হাড়গুলো মাটিতে মিশে যাবে? কিংবা যখন আল্লাহ তাআলা বলেন আলাইহা তিসআতা আশার, জাহান্নামে থাকবে 19 জন প্রহরী, তখন তারা বলে উঠল, মাত্র 19 জন, এ তো কোনো ব্যাপারই না আমাদের জন্য। সুতরাং বোঝাই যাচ্ছে তারা কি ধরনের প্রশ্ন এবং সমালোচনা করত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দমিয়ে দেওয়ার জন্য। এবং এক্ষেত্রে আরেকটা কথা বলা যায় যে বর্তমানে আমরা দেখি তরুণদের অনেকে বিভিন্ন মিশনারি ওয়েবসাইট, নাস্তিক ব্লগার কিংবা কোনো ধর্মীয় পোস্টের নিচে এসে করা ব্যঙ্গাত্মক কমেন্ট দেখে তাদের অনুসরণ করতে শুরু করে।
ইসলামকে ছোট করে বলা এসব কথা আসলে নতুন কিছু নয়। মক্কার কাফেররা এসব কৌশল অনেক আগেই প্রয়োগ করেছে, স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সে যাই হোক, আল্লাহ বলছেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, কোন বিষয়ে তারা একে অপরকে প্রশ্ন করছে? এবং আল্লাহ আগের প্রশ্নের সূত্র ধরে আরও বলছেন, তারা কি সেই মহাসংবাদের ব্যাপারে প্রশ্ন করছে? আরবি নাবা শব্দের অর্থ সংবাদ, কিন্তু সংবাদের সমার্থক অন্য আরেকটি শব্দ খবরও ব্যবহৃত হয় আরবিতে। সংবাদ বোঝানোর জন্য নাবা এবং খবর দুইটি শব্দই প্রচলিত। এই দুইটি শব্দ সমার্থক হলেও তাদের ব্যবহারের ক্ষেত্রে ভিন্নতা আছে। প্রথমত, নাবা বলতে বোঝানো হয় বিরাট কোনো সংবাদ, যেটা খবরের চাইতে গুরুত্বপূর্ণ। এই গেল একটা পার্থক্য। সুতরাং আমরা যে কোনো সংবাদের জন্য নাবা ব্যবহার করব না, কোনো বিশেষ ঘটনার প্রেক্ষিতে এটি ব্যবহার করা হবে। যেমন আজকে দোকান 10টায় খুলবে, এটা কোনো নাবা নয়, একে খবর বলা যায়। কিন্তু ধরুন জাতীয় নির্বাচনে কেউ জিতল, কিংবা হঠাৎ কোনো যুদ্ধ আরম্ভ হলো, এক্ষেত্রে শব্দটি হবে নাবা। কুরআনে আল্লাহ তাআলা শব্দ দুটিকে এভাবেই গুরুত্বের ভিত্তিতে ব্যবহার করেছেন। খবর শব্দটি কোরআনে দুইবার উল্লেখ করা হয়েছে এবং দুইবারই একই প্রসঙ্গে এই শব্দের ব্যবহার আমরা দেখি। যখন মুসা আলাইহিস সালাম ধুধু মরুপ্রান্তরে পরিবার নিয়ে পথ চলতে চলতে দূরে আলোর দেখা পেলেন, তখন তিনি বাকি সদস্যদের বললেন, সম্ভবত এর থেকে আমি কোনো খবরের সন্ধান পাব। আতিকুম বিখবরিন, তোমাদের জন্য আমি সেখান থেকে কোনো সংবাদ হয়তো জোগাড় করতে পারব। কিন্তু তিনি এই কথা বলার সময় জানতেন না ঠিক কোন পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছেন। তবে আশা করছিলেন হয়তো উপকারী কোনো নির্দেশনা সেই আলোর উৎস থেকে পাওয়া যাবে। এরকম একটা প্রসঙ্গে খবর শব্দটি ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে তিনি পূর্ববর্তী জাতির সংবাদ সম্পর্কে বলতে নাবা শব্দটি বেছে নিয়েছেন। তবে আশা করছিলেন হয়তো উপকারী কোনো নির্দেশনা সেই আলোর উৎস থেকে পাওয়া যাবে। এরকম একটা প্রসঙ্গে খবর শব্দটি ব্যবহার করা হয়েছে। অপরদিকে যখন আল্লাহ ব্যতীত কোনো জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়ার কথা বলছেন, তখন তিনি বলছেন নাবা। সেক্ষেত্রে তিনি পূর্ববর্তী জাতির সংবাদ সম্পর্কে বলতে নাবা শব্দটি বেছে নিয়েছেন, কারণ এই সংবাদ কোনো সাধারণ সংবাদ নয়। নাবা আর খবরের মাঝে মূলত এটিই প্রথম পার্থক্য। দ্বিতীয়ত, নাবা বলতে এমন কোনো ঘটনা বা সংবাদকে বোঝানো হয় যা তার শ্রোতার জন্য উপকার বয়ে আনবে। একই সাথে এই সংবাদ যার কানে যাবে সে বিষয়টাকে অগ্রাহ্য করতে পারবে না। এটা তার উপর জোর প্রভাব ফেলবে, যার কারণে শ্রোতাও প্রতিক্রিয়া ব্যক্ত করবে। এমন নয় যে সংবাদটা কেউ শুনে নির্বিকার হয়ে থাকবে, যা করছিল তাই করতে থাকবে। নাবা এমন এক সংবাদ যা শ্রোতার কাছে তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রত্যাশা করে।